আজ জৈষ্ঠ্য মাসের শেষ মঙ্গলবার, তো আজকে অনেকের বাড়িতেই এই পুজোটা হয়ে থাকে। সেটা কি পুজো? সেটা হলো মা মঙ্গলচণ্ডী পুজো। তো মঙ্গলচণ্ডী মায়ের পুজোর দিন এখানে দেখো স্নান টান করে এসে ঠাকুর ঘরে ঢুকলাম। তো শাশুড়ি মা এদিকে ঠাকুর ঘর সামলাচ্ছে, তো আমিও এখানে একটু ঢুকলাম, একটু বেলপাতা এনে দিলাম, বাস এতটুকুই। আমি আর ঠাকুর ঘরের কোনো কাজ বাজ করতে পারিনি, কারণ দুইজন থাকলে না, শাশুড়ি বউ দুইজন থাকলে না দুই দিক সামলে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। আসলে আমি ওই দিকে সামলাচ্ছিলাম জানো তো, অংশকে নিয়ে, অংশকে খাওয়ানো পড়ানো, তারপরে এগুলি সব, তারপরে ঘরের রান্না বান্না, যেহেতু পূজা আজকে দুদিন ধরেই আমাদের ঘরে হচ্ছে নিরামিষ রান্না। তো তারপর আবার তোমাদের দাদাভাইকে টাইমে খাবার দেওয়া, তো এগুলি সব সেরে টেরে আমি স্নান বান করে এসেছি। তো এখানে দেখলাম যে মা অনেকটাই রেডি করে ফেলেছে। আর এখন অংশের হয়ে গেছে ঘুমের টাইম, আমি অংশকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এখানে এই যে দেখো এখন পাঁচালি পড়া হবে আর পুজো দেওয়া হবে। তো এখানে চলছে উলুধ্বনি দেওয়া হয়ে গেছে, তো এখানে পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এরকমভাবেই কেউর বাড়িতে যদি এরকম থাকে দুইজন মানুষ, তোমরা তাহলে অবশ্যই বুঝতে পারবে একটা বাচ্চা সামলে। আমাদের বাড়িতে এখন কি অবস্থা হয়ে গেছে জানো, যখন আমি কাজ করি তখন আমার শাশুড়ি মা বসে থাকতে হয়, যখন আমার শাশুড়ি মা কাজ করে তখন আমার বসে থাকতে হয়। আর যেহেতু আজকে পুজো, এই জন্য আজকে দেখো এই যে আমাদের বাড়িতে মাও এসেছে। প্রত্যেক বছরই মঙ্গলচণ্ডী মায়ের পুজোর দিন মা আসে, তো এই পুজোর দিনটা মা মিস করে না, তো এটা অনেকটা গুরুত্বপূর্ণ এই জন্য। তো দেখো ওইদিকে পুজো হয়ে গেছে, মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। এখন ঠাকুরের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, ঠাকুরকে নিবেদন করা হয়েছে। আর এইখানে আমার আজকে মনে হলো যে না, আজকে একটু যদি আলতা নেল পলিশ পরি। আমার পাগুলো না বেশ বিচ্ছিরি, তোমরা কিন্তু এটা নিয়ে কোনো কমেন্ট করো না প্লিজ। আমার আজকে ভালো লাগছে, দিনটা খুব ভালো, ভাবলাম যে না আজকে একটু আলতা পরি। আর তো সামনে অম্বুবাচী আসছে, ওই সময় আমি আবার তিন দিনই আলতা নেল পলিশ পরি। নেল পলিশটা একদিন পরলেও আলতাটা পরি, আলতা তেল সিঁদুর এগুলি আমার চলে। তো দেখো এখানে আমার অনেক দিন পরে আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমরা এখন প্রসাদ নিয়ে নেব। তো প্রসাদ খেয়ে দেখো আমার অংশ এখন প্রসাদ খাচ্ছে। তো আমার না গলাটা একটু ভাঙা, তোমরা প্লিজ একটু বুঝে নিও। তারপরে এখানে দেখো এবার চলে এলাম রান্নাঘরে। আজকে কি রান্না হয়েছে, পটলের দোলমা, আর এখানে কাঁকরোল ভাজা, আর ডাল করেছি, আর করেছি ঢেঁড়স ভাজা।
তো সকালবেলা তাড়াহুড়োর মধ্যে এতটুকুই কমপ্লিট করেছি, মানে এত সকালবেলা তাড়াহুড়ো মানে সাড়ে আটটার আগে। তো এখন আবার চলে এসেছে দেখো সন্ধ্যাবেলা। এখন শাশুড়ি মায়ের জন্য করে নিলাম লিকার চা, আর এখন রাতে খাওয়া হবে, ডাল আছে, তরকারি আছে, আর এখন একটু আলু ভাজা করে নেব বাস। আমার আবার রাত্রে নিমন্ত্রণ আছে, শাশুড়ি মায়ের নিমন্ত্রণ আছে। তো আমরা শাশুড়ি বউয়ের যেহেতু নিমন্ত্রণই আছে, আর ওরা বাপ ছেলে বেটা তিনজন চারজনের জন্য, আর অংশকেও ভেবেছি আজকে রাত্রে একটু আলু ভাজা দিয়েই ভাত খাওয়াবো। তো দেখো এখানে আমি আলু ভাজাটা করে নিচ্ছি। আলু ভাজাটা করে নিলেই কিন্তু আমার রান্না শেষ না, জানো তো, একটার পর একটা চলতেই থাকে। এখানে আমি আলু ভাজা করে নিচ্ছিলাম, ওইদিকে ভাত হচ্ছে, তারপর আমি দুধ জাল দেব, তারপরে আছে আবার অংশের জন্য জল গরম করব। তো এভাবেই আজকের দিনটা কাটিয়ে নিলাম। তো কেমন লেগেছে আমার ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো আমার রান্নাঘরের কাজ এখন কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব ঘরে, রেডি হব, অংশকে খাওয়াবো, তারপর আমি যাব নিমন্ত্রণে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, আরও একটা ব্লগ নিয়ে আসবো। বাই সবাই।